নমো বুদ্ধায়। রাগের জবাব রাগের মাধ্যমে যদি দেওয়া হয় তাহলে দুঃখ বাড়ে, এবং নীরবতা ও করুণার সঙ্গে যদি চুপ থাকা হয় তাহলে সেটা সমাধান আসে। এ রাগ সম্পর্কে একটা কাহিনী বলি, সেটা হচ্ছে একদিন বুদ্ধ ওনার শিষ্যদেরকে নিয়ে একটি গ্রামে ধর্ম দেশনা দিচ্ছিলেন। তো সেই গ্রামে একটি লোক ছিল। তো সেই লোকটি কী করল, বুদ্ধের যেই খ্যাতি, বুদ্ধের যেই ক্ষমতা দেখে সে কী করলো, মানে সহ্য করতে পারে না। তো তখন সে সেখানে গিয়ে, জনসমাগম আছে, বুদ্ধ যেহেতু ধর্মদেশনা দিচ্ছে সেই গ্রামে, সেই জনসমাগমের সম্মুখে গিয়ে বুদ্ধকে অপমান, গালিগালাজ সবই করলো এবং মন থেকে যেটা আসে, যে এরকম খারাপ ভাষা আসে সবই বলল। বলার পরে সে শান্ত হলো। বুদ্ধ কিন্তু চুপ হয়ে থাকলো। আশ্চর্যের বিষয় এটাই, বুদ্ধ কোনো উত্তর দিল না। তখন সে মানুষটা আরও রাগ করে বুদ্ধকে বলল, তুমি কোনো উত্তর দিচ্ছ না কেন? তখন বুদ্ধ বলল, কেউ যদি উপহার নিয়ে আসে আর সেই উপহারটা যদি যাকে আপনি দিবেন সে যদি গ্রহণ না করে তাহলে সেই উপহারটি কার কাছে থাকবে? তখন সেই মানুষটা উত্তর দিল, আমি যদি উপহার নিয়ে আসি যার জন্য, সে যদি গ্রহণ না করে তাহলে আমার উপহার আমার কাছেই থাকবে। তখন বুদ্ধ বললেন, তুমি যে আমাকে এতগুলো গালিগালাজ করলে, আমি তোমার সেই গালিগালাজ গ্রহণ করলাম না, সুতরাং সেগুলো তোমার কাছেই থেকে গেল। তো সে অনেকক্ষণ মানে নীরবতা পালন করে চিন্তা করলেন, আসলেই তো। তখন সে বুদ্ধের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং বুদ্ধ তাকে উপদেশ দিলেন, বললেন, রাগের মাধ্যমে যদি কেউ গালিগালাজ করে এবং সেই গালিগালাজের উত্তর যদি রাগের মাধ্যমে দেওয়া হয় তাহলে সেখানে কি হয়, দুঃখ বাড়ে। সুতরাং কাউকে রাগের মাধ্যমে গালিগালাজ দিয়ে উত্তর দেওয়া উচিত নয়। তো এই জন্য আমি চুপ হয়েছিলাম। তখন তারপর সেই মানে মানুষটি ক্ষমা প্রার্থনা করে চলে গেল। তো এই মানে কাহিনী থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি কি, রাগের মাধ্যমে যাতে যে মানুষ রাগ করে আমাকে বা কাউকে গালিগালাজ দিল, তো আপনিও যদি সে রাগের মাধ্যমে গালিগালাজ দেন তাহলে সেখানে দুঃখ বাড়ে, কখনোই শান্ত বা সমাধান হয় না। সুতরাং শান্ত এবং সমাধান হয় তখনই যখন আপনি নীরবতা পালন করবেন এবং করুণার মাধ্যমে চুপ করে থাকবেন। তখনই সে বুঝতে পারবে আসলে সে তো কোনো রাগের মাধ্যমে আমাকে উত্তর দেয়নি বা আমাকেও প্রত্যুত্তর কোনো গালিগালাজ করেনি। সুতরাং সে যে ব্যক্তি গালিগালাজ করবে সে নিজে নিজেই মানে বুঝতে পারবে। তো আমাদের উচিত রাগের মাধ্যমে রাগের প্রত্যুত্তর দেওয়া উচিত নয়। এই কাহিনী থেকে আমরা এটাই শিক্ষা গ্রহণ করতে পারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাগের মাধ্যমে কাউকে গালিগালাজ না দিয়ে শান্তভাবে কোনো কিছু সমস্যা হলে সেটা সমাধান করা উচিত। তাহলেই দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমো বুদ্ধায়।